শরতের মেঘের দিকে তাকিয়ে আছি, কবুতরের পালক আমার কান ছুঁয়ে যাচ্ছে। আমাদের শৈশব তখন ঝাউপাতা, জোড়াশালিক, আমলকি তলা, জলপাই ফুল তখন আর নেই। শরতের মেঘের দিকে তাকিয়ে দেখি কাশফুল বিকেল, ট্রেনের শব্দে বাবার বাড়ি ফেরার অপেক্ষা। তখন নতুন জামার গন্ধ ভুলে থাকি। ষষ্ঠীর ঢাক বাজছে, কারা যেন বেলবরণ করে মাকে ঘরে তুলছে। আকাশে তখন আর মেঘ নেই, মা ঘরে ফিরছে। বাবা ফেরেনি বলে ওরা মাকে টিউশন ফি দেয়নি। স্কুলের পোশাক আজও আর ছাড়িয়ে আনা হয়নি। শরতের মেঘের দিকে তাকিয়ে আছি, মা নেই, বাবা নেই, তুমি নেই, শৈশব নেই, জামা কাপড় নেই, উৎসাহ নেই, আনন্দ নেই। একাকী শরতের দিকে তাকিয়ে দেখি গাছের তলায় শিউলি আছে, দিঘি জুড়ে পদ্ম আছে, আমলকি বনের কোল ছুঁয়ে আছে সবুজ, আকাশে নীল আছে, গায়ে শুভ্রতা আছে। শুভ্রতার নিচে বসে আছি আমরা এখনো, এক দীর্ঘ অপেক্ষা নিয়ে বসে আছি মায়ের জন্য।